ডাক্তার হিন্দোল মিত্র না ফেরার দেশে চলে গেল এই অভিনেতা চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক বর্তমানে দর্শকদের টানটান উত্তেজনা দিচ্ছে। আর্য অপর্ণার প্রেমের গল্পের মধ্যে হঠাৎই নতুন মোড় এনেছেন ডাক্তার হিন্দোল মিত্র। অপর্ণার বাবাকে সুস্থ করে তোলার পর তার নম্রতা আর ভদ্রতা আচরণ সবাইকে মুগ্ধ করেছে। Mrityunjay Bhattacharyaa অভিনয় করছেন এই চরিত্রে, কিন্তু শুটিং সেটে হিন্দোলের জন্য দর্শকদের জন্য রয়েছে চমক। সম্প্রতি জানা গেছে অভিনেতা মৃত্যুঞ্জয় শুটিং শেষ করার পর একটি গুরুতর অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসার মধ্যেই তাকে না ফেরার দেশে চলে যেতে হয়েছে। সহ অভিনেত্রী Ditipriya Roy এবং Jeetu Kamal সহ অনেকেই সেখানে হাজির হয়। দর্শকরা হয়তো শোতে হিন্দোল মিত্রকে আরও একবার দেখতে পাবেন, কিন্তু বাস্তবে তার অনুপস্থিতি অনুভব হচ্ছে। তবে এখানেই একটা চমক রয়েছে বন্ধুরা, সামনে নাকি হিন্দোলের মৃত্যু ঘটবে সিরিয়ালে। গল্পে তার চরিত্রের বিদায় আসছে। তবে দর্শকেরা ভাবছে যে বাস্তবে নাকি মারা গেছে হিন্দোল। বন্ধুরা, বাস্তবে অভিনেতা সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনেই চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে হিন্দোলের চরিত্রটি মারা যাবে। তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।